সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেশে বিদেশে যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন সবাইকে জানাই সাদর সম্ভাষণ। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, অসৎ পথে টাকা ইনকাম করা যায় কিন্তু শান্তিতে ঘুমানো যায় না, তারই একটি প্রমাণ দেখে আসুন ভিডিওতে।
বড় বৌমা, দেখো দেখো, এতগুলো টাকা কি তোমার বাপ কোনো সময় একসাথে দিতে পারবে?
বেআইন, আপনি ঠিকই কইছেন, আমি গরিব মানুষ, এই একসাথে এতগুলো টাকা আমি কই থেকে দেখবো? আর এই সময় হালাল টাকা ইনকাম করা খুবই কঠিন। তো বিয়া বেগম আছেন বাসায়? বিয়া বেগম।
জি।
আচ্ছা, আপনাকে আমাদের সাথে একটু থানায় যেতে হবে, চলুন।
ও আল্লাহ গো, আমি কি করছি? আমার বাড়িতে পুলিশ কেন? এই তোরা কে কই আছস? আমারে বাঁচা, আমার বাড়িতে পুলিশ আইছে কেন? আমাদের বাড়িতে পুলিশ কেন আসছে? ও ছোট বউ, তোমার বাপের ডাকো না, তোমার বাপের তো অনেক ক্ষমতা, তোমার বাপের কও না আমারে বাঁচাইতো।
হ্যাঁ, আপনি থামুন, আপনি চলুন আমাদের সাথে। আপনি যে ফার্নিচার গুলো কিনছেন প্রত্যেকটা টাকা আপনি জাল দিচ্ছেন, আপনি নিশ্চয়ই চোরা কারবারির সাথে জড়িত। আপনি চলুন থানায়।
বিশ্বাস করেন স্যার, আমি এসব কিছু জানি না।
স্যার, আপনার কোথাও ভুল হচ্ছে। মা তো সাধারণ একটা মানুষ, মা এসব কাজের সাথে কিভাবে জড়িত থাকবে? আর এই যে টাকার কথা বলতেছেন, এই টাকাগুলো তো ছোট বউয়ের বাবা দিছে।
হ্যাঁ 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 স্যার, এই টাকাগুলা এই যে ছোট বউয়ের বাপ দিছে। ওই তুমি কথা কইতেছো না কেন?
আম্মা, আপনি এটা কি কথা বলছেন? হ্যাঁ, আমার বাবা আপনাকে জাল টাকা কেন দিতে যাবেন? আমার বাবা তো আপনাকে অন্য টাকা দিয়েছে। শুধু শুধু আমার বাবার নামে অপবাদ কেন দিচ্ছেন?
বৌমা, তুমি মিথ্যা কথা কেন কইতেছো? এই টাকাগুলো তো তোমার বাপই দিছে।
হ্যাঁ স্যার, এই যে টাকাগুলো দেখতেছেন, এগুলো ওর বাবাই দিছে।
আচ্ছা চুপ করুন তো আপনারা, এত কথা না বলে আপনারা ওনাকে ডাকুন।
আর এই জন্যই উনি বাইকে যাইতে লইছিল, আমি তারা ধরে নিয়ে আইছি। উনি নিয়ে আবার বিয়ে নিয়ে যা টাকা দিছে ফার্নিচার কিনা।
আরে ওনারাই তো আমরা খুঁজতেছিলাম, উনি তো চোরা কারবারির গ্রুপের প্রধান। এই ওনাকে অ্যারেস্ট করো। হার মুরব্বী, আপনাকে ধন্যবাদ ওনাকে ধরিয়ে দেওয়ার জন্য। চলো চলো।
আসেন।